আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু ইন্ডিয়ান খাদি কটনের কিছু টু পিসের কস থাকবে। এগুলো কিন্তু বাচ্চাদের, আর সাথে কিন্তু কিছু হচ্ছে মায়েদের কালেকশন আছে।
অরিজিনাল স্যামসাংয়ের কাপড় এগুলো।
সম্পূর্ণ নতুন নতুন প্রিন্ট আসছে, মানে ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন টুইঙ্কল শপ 2 থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে। আচ্ছা ভিউয়ার, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা কিন্তু বাচ্চাদের টু পিস।
বাচ্চা দিয়ে আমরা শুরু করি।
এগুলো কিন্তু মানে 2 থেকে মনে হয় যে 10 বছর পর্যন্ত সাইজ দিতে পারবেন তাহলে।
আপনার না না না, এগুলো আপনার 8 থেকে 14 15 করতে পারবে আর কি। সাইজ প্রত্যেক, হ্যাঁ 14
আচ্ছা, 8 থেকে 14-15 বছর পর্যন্ত পড়তে পারবে।
সেম থাকবে আর কি। আমি একটা দেখাই দিলাম, মাত্র 350 টাকা
আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া? 350 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম কত পিস নিতে হবে?
হোলসেল প্রাইস। 3 পিস নিতে হবে।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেল।
আর অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ সেন্ড মানি 100%
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি দিচ্ছেন? 100%। ওকে, এটা দেখেন, এটা একটা কালার।
ম্যাচিং থাকবে,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু ফ্লোরাল প্রিন্টের, ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন। এগুলো হচ্ছে মায়েদেরগুলো, মানে বড়দেরগুলো হচ্ছে এগুলো।
সেলোয়ারও ম্যাচিং করা। হ্যাঁ, এগুলো বড়
আচ্ছা, প্রাইস 350 করেই। আচ্ছা, এভারেজ প্রাইস সবগুলো 350 করে, রং কষের 100% গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি থাকবে।
বডি কত আছে ভাইয়া?
40-42।
40-42 ম্যাক্সিমাম পর্যন্ত পড়তে পারবে।
অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, সর্বনিম্ন 3 পিস। হোলসেল প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 3 পিস নিতে হবে,
আচ্ছা, সর্বনিম্ন 3 পিস অর্ডার করতে পারবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
এই যেটা দেখেন ভিউয়ার্স।
জাস্ট ইনসাইড আউটসাইড ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। কেউ পেজ ইনবক্স করবেন না, পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম।
প্রাইস
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা মাস্টার্ড কালার ভিতরে, এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা আছে।
এই একটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
আর ফেব্রিক্স কিন্তু সুতির মধ্যে করা,
আচ্ছা, ফ্যাব্রিক্স কিন্তু সবগুলোই হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, রং কষের 100% গ্যারান্টি।
সুতি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা দেখেন, যারা নিতে চান নিয়ে নেবেন। স্বল্প পুঁজি নিয়ে যারা বিজনেস করতে চান আপনারা কিন্তু টুইঙ্কল শপ ভিজিট করতে পারেন। আর ভাইদের এখানে কিন্তু হচ্ছে লেডিস হিউজ কালেকশন আছে। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার, আরেকটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র 350।
350।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা হচ্ছে প্রিন্ট থাকবে।
খুব সুন্দর একটা
এগুলো সবগুলো কিন্তু হচ্ছে আপনারা কামিজে যে কাপড় পাচ্ছেন প্যান্টের সেম কাপড় থাকবে।
ম্যাচিং থাকবে,
ওকে, একদম ম্যাচিং ম্যাচিং, মানে যা দেখবেন সেম থাকবে।
মানে ম্যাচিং থাকবে। এই যে আমরা একটা দুটো খুলে দেখাই দিই।
প্রাইস থাকবে অনলি 350।
350 টাকা।
আর ভাইরা কিন্তু কখনো রং প্রোডাক্ট দেয় না, যেগুলো দেখবেন সেম টু সেম প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদেরকে দিয়ে থাকবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে 350, বডি হবে 40-42।
350, 40 40।
এটা একটা কালার, এটা প্যান্ট,
আমাদের প্রত্যেকটা শোরুমেই আপনি যেগুলো নেবেন মনে সেম দেওয়া হবে, যেটা না থাকবে আমরা বলে দিব এই ডিজাইনটা নাই, অন্যটা হবে।
সেম দেওয়া হবে, ওকে। আচ্ছা, এটা দেখেন, এটাও চমৎকার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আমরা রং কোনো প্রোডাক্ট দেই।
এই যে এটা হচ্ছে স্কাই কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা একটা ডিজাইন
এই যেটা হচ্ছে অরেঞ্জ কালার, বডি হবে 40-42।
40
মানে গার্মেন্টস কটনের টু পিসের কটসের কালেকশনের শেষ নাই তাদের, মানে তাদের শুরু আছে শেষ নাই, এত পরিমাণে কালেকশন আছে এগুলোর ভিতরে।
শেষ নেই। এটার মধ্যে আপনার তিনটা কালার হবে, এত কালার।
রং কষের 100% গ্যারান্টি।
আর আমাদের প্রতিনিয়ত আপনারা রেগুলারই একটা একটা আপডেট পাবেন।
আর
তো যারা বেশি বেশি নেবেন তা দেখা যায় ভিডিও কলে ফোন দিয়ে দেখে দেখে নিতে পারবেন,
আচ্ছা, আর ভাইদের কাছে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখার সুযোগ আছে। এটা দেখেন, এটা আরেকটা কালার,
কারণ নিত্য নতুন ডিজাইন আসে।
এটা পেস্ট কালার, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, প্রাইস থাকবে মাত্র 350।
300 টাকা।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে।
আর প্রতিটা ডিজাইনের আপনার প্রতিটা ডিজাইন তিনটা চারটা পাঁচটা করে কালার পাবেন।
আচ্ছা
কালারগুলো দেখে নেবেন আর স্ক্রিনশট অবশ্যই স্ক্রিনশটটা রাখবেন।
আচ্ছা, অবশ্যই কামিজের স্ক্রিনশটটা দিবেন, সেক্ষেত্রে সেম টু সেম প্রোডাক্টটা কিন্তু ভাইরা আপনাদেরকে দিতে পারবে, প্রাইস সেম থাকবে।
লাস্ট কালার ছিল এইটা
এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে এটা। আচ্ছা, এরপর আরও কিছু ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু সবগুলোই পেয়ে যাচ্ছেন অনলি 350, মানে একদম অ্যাভারেজ একটা প্রাইস, ছোট বড় যা আছে সবই সেম প্রাইস, 350 টাকা।
350 টাকা। আর কামিজ কিন্তু অবশ্যই সেম পাবেন।
আচ্ছা, এই যে,
তো দুইটা একটা দুইটা একটা দেখাই দিছি, বাকিগুলো যা জামাটা দেখাই দিব, কামিজগুলো সেম পাবেন।
আচ্ছা, এগুলো সবগুলোর প্যান্টগুলো কিন্তু সেম থাকবে, প্রাইস থাকবে অনলি 350 করে।
350
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা আরেকটা ডিজাইন, এটা দাবা ঘরের মতো আছে।
আরেকটা ডিজাইন,
আচ্ছা, লাস্ট অন একটা প্রিন্ট দেখাবো, এটা অনেকই পপুলার একটা প্রিন্ট কিন্তু, মানে একদমই হচ্ছে ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল একটা ডিজাইন।
এটা হচ্ছে প্যারট কালার, প্রাইস 350। আর এটা অ্যাশ কালার, এটা তো চোখে লাগার মতো একটা কালার কিন্তু দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
অবশ্যই 100% রং কস গ্যারান্টি পাবেন।
এটা হচ্ছে অলিভ কালার, ওকে। আর এটা ছিল লাস্ট অন, প্রাইস থাকবে 350 করে, বডি 40-42 মিনিমাম নিতে হবে 3 পিস। অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।